Mishkar Rannaghor তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি এই দুর্ধর্ষ গরমের মধ্যে একটা ঠান্ডা ঠান্ডা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো আমি রায়তা। তার জন্য এখানে টক দই নিয়েছি, এর মধ্যে 1 কেজি টক দই আছে, আমি 250 গ্রাম নেব। একটা শসা নিয়েছি, একটা টমেটো নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি, ধনেপাতা নিয়েছি, কাঁচা পাকা কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলোকে সব কেটে নেব।
3, 2, 1, 3, 2, 1.
দেখুন বন্ধুরা, এগুলো আমি সব কেটে নেব। আগে সব কেটে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি কেটে নেব। পেঁয়াজটাকে আমি আগে কুচি কুচি করে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজ, টমেটো আর ধনেপাতা, কাঁচা লঙ্কা কোচানো হয়ে গিয়েছে। এবার আমি শসাটাকে কুচিয়ে নেব। তোমরা চাইলে খোলা সমেতও দিতে পারো, আমি খোলাটা ছাড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, শসাটাকে আমি এইভাবে কেটে নেব। তোমাদের মতো করে তোমরা কেটে নিতে পারো, কিন্তু আমি এইভাবে দিচ্ছি। এইভাবে আমি শসাটাকে সব কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি রায়তাটাকে কেমনভাবে বানাই দেখে নিন। আমি এখানে একটা কাঁচের বোল নিয়েছি, এর মধ্যে আমি টক দই দিয়ে দেব 4 চামচ। তোমাদের প্রয়োজন মতো নিও। টক দইটাকে আমি একটু ফাটিয়ে নেব। তোমরা চাইলে চামচ দিয়েও ফাটাতে পারো, আমি এটা দিয়ে ফাটিয়ে নিচ্ছি। এইভাবে টক দইটাকে ফাটিয়ে নেব। এইভাবে আমি টক দইটাকে ফাটিয়ে নেব। এবারে আমি এখানে শসা কুচি নিয়েছি, টমেটো কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা নিয়েছি আর ধনে পাতা নিয়েছি। এর মধ্যে সবগুলো দিয়ে দেব।
দিয়ে ভালো করে আবার আমি ফাটিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই গরমের মধ্যে এইভাবে রায়তা বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে। এবার এখানে আমি 1 চামচ লবণ নিয়েছি, 1 চামচ চিনি নিয়েছি। চিনিটাকে তোমরা ইচ্ছা হলে দিতেও পারো, নাও দিতে পারো। আর এখানে আমি চাট মশলা নিয়েছি। আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, আমি রোদ্দুরেতে শুকিয়ে রাখা মশলা একটা নিয়েছি। এখানে হচ্ছে মৌরি গুঁড়ো আছে আর গোলমরিচ গুঁড়ো আছে। এগুলো সব এর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে আবার আমি ভালো করে রায়তাটাকে ফাটিয়ে নেব এইভাবে। দেখুন বন্ধুরা, রায়তা অনেকভাবে বানানো যায়, কিন্তু আমি এইভাবে বানিয়েছি। এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, এই গরমের মধ্যে খেলে খুব সুন্দর লাগবে। এইভাবে বানিয়ে বাড়িতে খেয়ে কমেন্ট করবে, শেয়ার করবে, আমার পাশে থাকবে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে। সবাই ভালো থাকবে।